সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে সামনে একটি চেনা প্রোফাইল ভেসে উঠল মুখে মৃদু হাসি চোখে ফ্রেমের চশমা আর গাল বোঝাই দাড়ি বাংলা লেখা আছে অনেকে প্রোফাইলের কভার ফটোতে একটা উপন্যাসের মলাট ইতি ইরাবতী আমার ভেজা চোখ বারবার জানান দিচ্ছিল ফেলে আসা নষ্ট অতীতের সে বছর বসন্ত উৎসবে আমাদের শেষ দেখা আমার প্রিয় বান্ধবী অনিমা বলেছিল জীবনে নতুন প্রেমিকা এসেছে সে অনেক বদলে গেছে কলেজ স্ট্রিটের বইপাড়া ভিক্টোরিয়া এমনকি কলেজ লাইব্রেরিতেও খুব একান্তভাবে অনেকেই দেখেছিল ওদের দুজনকে আমি বোকার মতো বিশ্বাস করে নিয়েছিলাম একজন উর্তি কবি দশটা মানুষ তাকে জেনে সবাই তাকে চায় আমার মতো সামান্য একটা মধ্যবিত্ত ঘরের সাধারণ মেয়েকে কেনই বা চাইবে সে দুপুরের পর বসন্তের ফিকে রঙে সেজে অনেকের যখন আমাকে দু হাত ভরে আবির মাখাতে চেয়েছিল তখন বারবার আমার মনে ভাসছিল প্রথম আলাপের সেই লাজুক ছেলেটা যার কবিতার কোলে মাথা রেখে শান্তিতে ঘুমনো যায় যে ছেলেটা হাতে হাত ঠেকলে বারবার ভালোবাসতে ইচ্ছে হতো যাকে ক্লাসে যাওয়ার নাম করে মায়ের সাথে গুছিয়ে মিথ্যে বলা আরও কিছুটা সময় অনেকেতে শব্দ ছুঁয়ে থাকার লোভে সবকিছু কেমন অনায়াসে মিথ্যে হয়ে গেল অনেকে কত সহজেই ভালোবাসার বারান্দা বদলে নিল আর সমস্ত আদর আমার কেমন যেন অভিনয় মনে হয়েছিল তীব্র অভিমানে দূরে সরিয়ে দিয়েছিলাম তাকে শেষবেলা শান্ত প্রেমিকের মতো অনেকে বলেছিল ভালোবাসি বলতে পারিনি বলে এতটা দূরে সরে যাবে আমাদের বিশ্বাসের সেতু এতটা দুর্বল সেদিন উত্তর দিতে পারিনি বহুকাল পরে ভুল ভেঙেছে অনিমা মিথ্যে বলেছিল ভুল বিশ্বাস আর সন্দেহের অবসরে ততদিনে বিচ্ছেদের সেতু অনেক দীর্ঘ হয়েছে সম্পর্কের ভাঙন আরো গভীর হয়েছে তবুও ভালোবাসাটা কমেনি ফেসবুকের প্রোফাইলেই অনেকে বর্তমান দেখছিলাম সে আজ বিখ্যাত কবি হয়েছে কলেজে অধ্যাপনা করে অথচ দ্বিতীয় কোনো নারীর সাথে জীবন বাঁধেনি একটা বিকেল সবুজ ঘাসের উপর হাঁটতে হাঁটতে আমার হাত ধরে অনেকে কবিতা লেখেনি আমাদের সেই বসন্ত আর ফিরে আসেনি অথচ আমি স্বার্থপরের মতো নতুন সংসারে গুছিয়ে নিয়েছি নিজেকে অনেকেদের শেষ কবিতার ক্যাপশনে লেখা ছিল আজও তোমার জন্য লিখি ইরাবতী ভাগ্যিস বাকিদের মতো ব্লক লিস্টে অনেকে আড়াল হয়নি তাই পদ ভুলে আবারও একবার খুঁজে পাওয়া অভিমানে হারিয়ে ফেলা কাছের মানুষকে অবহেলা আর অপেক্ষাগুলো একসময় লোডশেডিং এর মতো মন খারাপের তাজমহল হয়ে ওঠে একদিন সম্পর্কের ট্রেনটা অভিমানের স্টেশনে আসে তারপর দূরত্বের ভেজা চিরকুটে বিচ্ছিদের গল্প লিখে নতুন ঠিকানায় পালিয়ে যায় তবু বহুকাল পর দেখা হলে প্রাক্তন পরিচয় ভুলে মনের মেলকনিতে জমে থাকা কথাগুলো শিশুর মতো আবদার করে পুরোনো আদর আর ভালোবাসার লোভে মাঝরাতে দুঃস্বপ্নে ঘুম ভাঙতেই অনিকেত একবার যদি পাশপালিশের মতো জড়িয়ে ধরি বলতো ভালোবাসার এই উপন্যাস তোমার হাতটির উপসংহার চাহিদা হয়তো ফেসবুকের নতুন পোস্টে কিংবা অনেকেদের সেলিব্রিটি পরিচয়ের আড়ালে পুরনো মুহূর্ত অভিমান বাঁকা পড়ে যাবে হাজার পিছু টানে তবুও ফিরে আসা যায় না ভালো থেকে অনেকের ইতি ইরাবতী